একটা শ্রাবণে আপনার মূর্তি থাকুক না পথের ধারে, বাঙালির মনে শ্রাবণের বিষাদকে মুছে ফেলার ক্ষমতা কেউ রাখে? আপনার দেশের, আপনার ভারতবর্ষের শত সহস্র সাধারণ মেয়েরা এখন খিড়কির ঘুলঘুলি ধরে অশ্রু ভাসায় না, ভাঙা মূর্তিতেই প্রাণ ঢেলে দেয় আপনার গান আর কবিতায়। থাকুক না ভাঙা মূর্তি পথের ধারে, গর্ব হয় ভাবতে আপনি আমাদের, শান্তিনিকেতন আমাদের, বোলপুর আমাদের, সারা বিশ্ব জানে রবীন্দ্রনাথ বাঙালির। তাঁর গীতাঞ্জলি, তাঁর সঞ্চয়িতা, তাঁর গীতবিতান আমাদের। শ্রাবণ এলে জল ভরা চোখে আমরা জাপটে আগলে রাখি আপনার প্রতিটি কাব্যগ্রন্থ, আপনার ঐতিহ্য, আপনার আদর্শ। তাতে কি এসে যায় একটা মাটির মূর্তি পথের ধারে অবহেলিত? আজ আপনার প্রয়াণ দিবস, দুঃখ নয়, বিষাদ নয়, শুধু লজ্জা, ভীষণ ভীষণ লজ্জা। আমরা অথবা আমাদের মাথা নত হয়। যতটা আপনি দিয়েছেন উজাড় করে, আমরা কি পারলাম তার মর্যাদা দিতে? একটা 22শে শ্রাবণ আসুক অথবা 25শে বৈশাখ, আপনি তো সব দিনই থাকেন আমাদের গান কবিতায়। বিপদের দিনে চাই না সান্ত্বনা, দুঃখকে জয় করবার শক্তি তো আপনি দিয়েছেন আমাদের। তাতে কি এসে যায় একটা ভাঙা মূর্তি যদি থাকে পথের ধারে? ধুলায় থাকা মূর্তি থেকে আমরা জানি আগলে রেখে বাঁচিয়ে রাখতে প্রতিটি 22শে শ্রাবণকে। যতই ভাঙো মূর্তি, অত সহজ নয় ভাঙতে পারা রবীন্দ্রনাথকে প্রতিটি বাঙালির হৃদয় থেকে। 25শে বৈশাখ হোক অথবা 22শে শ্রাবণে।